Editors লিকসের দর্শক মন্ডলী, সবাইকে স্বাগতম। আজ আমরা শুরুতেই যেটি আলোচনার জায়গায় যেতে চাই সেটি হলো, এরই মধ্যে ঐক্যমত্য কমিশন দুটি প্রস্তাবনা দিয়ে তাদের সকল প্রস্তাবনা, সকল সংস্কারের যে দাবি রয়েছে সেই দাবিগুলোর বিষয়ে দুটি প্রস্তাবনা দিয়ে অন্তর্বর্তী সরকারের কাছে একটি নির্বাহী আদেশের জন্য একটি প্রস্তাব উপস্থাপন করেছেন। যে প্রস্তাবের মধ্যে রয়েছে, প্রথমটিতে রয়েছে যে যদি সংসদ অধিবেশন নির্বাচন করা হয়, নির্বাচনের মাধ্যমে যদি জাতীয় সংসদ নির্বাচন হয়, সেই সংসদের সাথে এটি গণভোট হতে পারে, যে গণভোটের মাধ্যমে জুলাই সনদ বাস্তবায়ন হবে কি হবে না, হ্যাঁ বা না, গ্রহণ করা হবে কি হবে না, সেটি নেওয়া যেতে পারে। একই সাথে তার আগে নির্বাচন, জাতীয় সংসদ নির্বাচনের আগেও একটি গণভোট আয়োজন করা যেতে পারে। তারা গণভোটের বিষয়টি চূড়ান্ত না করেই আসলে প্রস্তাবনা দিয়েছেন। এবং দ্বিতীয়টি হলো, সংসদে যদি এটি নির্বাচিত সংসদ যদি জুলাই সনদকে বাস্তবায়ন না করে বা তারা যদি অনুমোদন না দেয়, তাহলে 270 দিন বা তার অর্ধেক বা 170 দিন বা তার কম বেশি সময়ের মধ্যে এটি অটো বাস্তবায়ন হবে বা অটো বাস্তবায়ন হবে বা আপনা আপনি এটিকে বাস্তবায়ন করতে হয়ে যাবে বলে তারা প্রস্তাবনার মধ্যে রেখেছেন। যদিও বিষয়টি আসলে কিভাবে হবে, কেমন করে হবে, কোন প্রেক্ষিতে হবে, জাতীয় সংসদের সংবিধানে যে নিয়ম নীতি নিয়ে জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে, সেই সংসদ নির্বাচিত হবার পর গণতান্ত্রিক রাষ্ট্রে বিশেষ করে যে রাষ্ট্রগুলো সংসদীয় পদ্ধতিতে পরিচালিত হয়ে থাকে, সেই রাষ্ট্রের যে আদলে যে সমস্ত আইন বা নীতি রয়েছে সেই নীতিতে আসলে এটি কতটি কার্যকর সে বিষয়টি কিন্তু এখনো পরিষ্কার নয়। আর ঐক্যমত্য কমিশন যে 84টি প্রস্তাব নিয়ে যে রাজনৈতিক দলগুলোর মধ্যে ঐক্যমত্য করার চেষ্টা করেছিলেন, যেখানে কোনো কোনোটির মধ্যে তাদের রাজনৈতিক দলগুলোর পক্ষ বিপক্ষ, তাদের মধ্যে নোট অফ ডিসেন্ট এবং কোনোটি মানছেন না এরকম ছিল, যেটির মধ্যে সমঝোতাটা এরকম হয়েছিল বা এভাবে এই শর্ত নিয়ে স্বাক্ষর করা হয়েছিল যে যারা যে নোট অফ ডিসেন্ট দিচ্ছেন বা যারা নোট অফ ডিসেন্ট দিচ্ছেন না, তাদের মধ্যে তারা তাদের আগামী নির্বাচনে তাদের নির্বাচনী ম্যানিফেস্টোতে এই সমস্ত প্রস্তাবগুলো জনগণের সামনে উপস্থাপন করবেন। তারা যদি নির্বাচিত হয়ে আসেন তাহলে তারা তাদের আদলে এই জুলাই সনদ বাস্তবায়ন করবেন, আর যদি তারা পরাজিত হন, যারা নির্বাচিত হবেন তারা তাদের আদলে নির্বাচিত সরকার হিসেবে এই জুলাই সনদ বাস্তবায়ন করবেন। কিন্তু শেষ মুহূর্ত পর্যন্ত এসে দেখা গেছে যে মাত্র 34টি সুপারিশ সহ প্রধান উপদেষ্টার কাছে দুটি প্রস্তাবনা দিয়ে নির্বাহী আদেশের নির্দেশনা চেয়ে একটি প্রস্তাব ডক্টর মোহাম্মদ ইউনূস বা প্রধান উপদেষ্টা বা ঐক্যমত্য কমিশনের চেয়ারম্যানের কাছে, ভারপ্রাপ্ত ভাইস চেয়ারম্যান সহসভাপতি অধ্যাপক আলী রিয়াজ তার নেতৃত্বাধীন যে কমিটি, সেই কমিটি এই প্রস্তাব উপস্থাপন করেছেন। তবে এই বিষয় নিয়ে বিএনপি তো ইতিমধ্যে বলেই পরিষ্কার মন্তব্য করেছেন যে তারা যে ঐক্যমত্য কমিশন ঐক্য নয় অনৈক্যের প্রচেষ্টা অব্যাহত রেখেছেন এবং তারা এই অনৈক্যকে খুবই নেতিবাচক দিক হিসেবে উল্লেখ করে বলেছেন ঐক্যমত্য কমিশন যে আচরণ করছেন সেটি আসলে কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। অপরদিকে জামাত ইসলাম বিষয়টিকে গ্রহণ করলেও নির্বাচনের যেহেতু নির্বাচনের সময়সীমা বা গণভোটের সময়সীমা পরিষ্কার করে না দেওয়া, একই সাথে এটি বাস্তবায়নের রূপরেখাটা কেমন ভাবে হবে সে বিষয়টি পরিষ্কার না থাকায় তারাও এটিকে সেভাবে গ্রহণ করেনি। শুধু এনসিপি এই গণভোটের বিষয় নিয়ে যে প্রস্তাবনা এবং নির্বাহী আদেশের বিষয়টিকে ভালো চোখে দেখেছেন, তারা এটিকে গ্রহণ করলেও শেষ মুহূর্ত পর্যন্ত তিনটি রাজনৈতিক পক্ষই কিন্তু মোটামুটি ভাবে বলা যায় যে তাদের এই ঐক্যমত কমিশনের সর্বশেষ প্রস্তাবগুলোকে সঠিকভাবে গ্রহণ করেনি। যার প্রেক্ষিতে বলা যায় যে ঐক্যমত্য কমিশনের যে 6 মাস এবং তারপর 1 বছর এই যে সময় কাল ক্ষেপণ করে যে প্রস্তাবনাটা উপস্থাপন করছে, যে উপস্থাপনার পক্ষে কিন্তু সকল রাজনৈতিক দল ঐক্যবদ্ধভাবে গ্রহণ করেনি। এই কারণেই আসলে পর্যবেক্ষক মহল মনে করছে যে আসলে এই নির্বাচনের ক্ষেত্রে যে ঐক্যমত্য কমিশন যে প্রস্তাবনাগুলো দিয়েছেন সেটিতে আসলে শেষ মুহূর্ত পর্যন্ত কি দাঁড়াবে, এটি নিয়ে আসলে বাস্তবায়ন কতটা করা সম্ভব হবে সেটি কিন্তু প্রশ্ন থেকে যাচ্ছে। এদিকে যে বিষয়টি জানিয়ে রাখা দরকার যে বাংলাদেশে এখন রাজনৈতিক দলগুলোর মধ্যে যেভাবে রাজনৈতিক মতের যে অমিলগুলোকে কারণে তাদের মধ্যে যে একে অপরের প্রতি সহনশীলতার বাইরে চলে যাচ্ছে সেটি কিন্তু খুবই লক্ষণীয়। যে এই কারণে হয়তো ভবিষ্যতে যে রাজনৈতিক সংকট যে দিকে আমরা ধাবিত হচ্ছি, যে একটি দল এরই মধ্যে একটি দল এবং তার সহযোগী অনেক দলগুলোকেই আমরা রাজনৈতিক অঙ্গন থেকে নিষিদ্ধ ঘোষণা করার মধ্য দিয়ে একটি দলকে মোটামুটি রাজনৈতিক অঙ্গনে কর্মকাণ্ড পরিচালনা করার ক্ষেত্রে প্রতিকূলতা তৈরি করছি বা সরকারের পক্ষ থেকে তাদেরকে নির্মিত করার চেষ্টা করা হচ্ছে। অপরদিকে আন্তর্জাতিকভাবে এবং দেশে অনেক মহলই চেষ্টা করছে বা বলছে যে এই রাজনৈতিক বিভেদকে ভুলে গিয়ে অন্তত নির্দলীয় নিরপেক্ষ নির্বাচনের যে অন্তর্বর্তীকালীন সরকারের যে জায়গাটা বাংলাদেশে এসেছে সেখানে অন্তত সকল দলের অংশগ্রহণের মাধ্যমে একটি নির্বাচন, সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে যদি সকল দলের অংশগ্রহণ করে জনগণের উপর ছেড়ে দেওয়া যেত, যে এই ভোটের মাধ্যমে জনগণ প্রত্যাখ্যান করত সেই সমস্ত রাজনৈতিক দলের নেতাকর্মীদের যারা দেশকে বিলিয়ে দিয়েছেন, বিকিয়ে দিয়েছেন, ফ্যাসিবাদী আচরণ করেছেন, তাদের জনগণের ভোটাধিকারের মাধ্যমে তাদেরকে প্রতিহত করা যেত বা নিবৃত করা যেত, তাহলে সেটি ছিল সবচেয়ে গণতান্ত্রিক রাষ্ট্রের জন্য ভালো দিক। যদিও এখন বাংলাদেশের যে প্রেক্ষাপট তৈরি হয়েছে সেই প্রেক্ষাপটে সেই জায়গায় আসলে যাওয়া সম্ভব কিনা, আদৌ সম্ভব কিনা, কারণ এরই মধ্যে জাতীয় পার্টি যে কি সম্পর্কেও এনসিপি মন্তব্য করা শুরু করেছে যে জাতীয় পার্টির মাধ্যমে তারা মনে করছে বা তাদের মন্তব্য বোঝা যাচ্ছে জাতীয় পার্টি বাংলাদেশ আওয়ামী লীগকে প্রতিষ্ঠিত করবার মতো চেষ্টা করছে এবং তাদের এই সাহস কে দিয়েছে, এরকম মন্তব্য কিন্তু এনসিপির পক্ষ থেকে তাদের আহ্বায়ক নাহিদ ইসলাম কিন্তু এরকম মন্তব্য করেছেন। এই বিষয়গুলো আসলে খুবই অনভিপ্রেত এবং এ ধরনের মন্তব্য করা বা এরকম আচরণ যদি জাতীয় পার্টি করে থাকে সেটিও আসলে সর্বজন গ্রহণযোগ্য হয় না। এই বিষয়গুলো নিশ্চয় আমাদের নেতৃবৃন্দ বিষয়টিকে অনুধাবন করবেন, অনুসরণ স্মরণ করবেন পূর্ববর্তী যে ঘটনাগুলো ঘটেছে তার ধারাবাহিকতায় যদি আসলে যে বিষয়গুলোকে আইন সিদ্ধ হয় সেভাবে এগিয়ে নেওয়া উচিত হবে বলে মনে করছেন। একই সাথে যে আন্তর্জাতিক গণমাধ্যম থেকে শুরু করে মানবাধিকার সংস্থা, তারা যেভাবে এই অন্তর্বর্তীকালীন সরকারের কাছে যে আওয়ামী লীগের নিষিদ্ধের বিষয়ে তাদের রাজনৈতিক অধিকার ফিরিয়ে দেওয়ার বিষয় বা প্রত্যাহার করা, নিষিদ্ধ প্রত্যাহার করার যে দাবি তুলেছেন সেটি আসলে কতটি যুক্তিযুক্ত বা কতটা যুক্তিগ্রাহ্য নয় সে বিষয়গুলো বিবেচনার বিষয় রয়েছে। সব মিলিয়ে যেটি বলতে হবে যে বাংলাদেশে একটা ভালো সংস্কৃতি, রাজনৈতিক সংস্কৃতির বিকাশ ঘটুক, একই সাথে রাজনৈতিকভাবে দেশের যে অস্থিরতা তৈরি হচ্ছে সেই অস্থিরতা থেকে মানুষ বেরিয়ে আসুক, নিরাপত্তে মানুষ নির্বিঘ্নে চলাচল করুক, যে বিষয়গুলো অবশ্যই হওয়া দরকার। আমরা আরেকটি বিষয় রাজনীতির বাইরে বলতে চাই, যেটি হলো মেট্রো রেলের যে বিয়ারিং এর প্যাড খুলে গিয়ে প্যাড খুলে পড়ে যে একজনের প্রাণহানি ঘটেছে এবং তার প্রাণহানির পর তার পক্ষ থেকে প্রায় 5 কোটি টাকা ক্ষতিপূরণের দাবি জানিয়ে একটি আদালতে একটি মামলা হয়েছে বলে আমরা তথ্য পেয়েছি। যদিও তার ক্ষতিপূরণ হিসেবে 5 লক্ষ টাকা সরকারের পক্ষ থেকে যোগাযোগ উপদেষ্টা ঘোষণা করে এসেছিলেন এবং সেটি কবে দেওয়া হবে সে বিষয়টি নিশ্চিত না হলে দেওয়া হবে বলে কিন্তু ঘোষণা করেছেন। তার কিন্তু অপরপক্ষে তাদের এই নিহতের পরিবার বা নিহতের পক্ষ থেকে আবেদন করা হয়েছে আদালতের মাধ্যমে যে তারা তার ক্ষতিপূরণের জন্য 5 কোটি টাকা দাবি করেছেন। এরকম অবস্থান তৈরি হয়েছে। একই সাথে আমরা যেটি বলি, কোনো মৃত্যুই আসলে, কোনো দুর্ঘটনা হোক যেভাবে হোক, কোনো মৃত্যুই কারো কাম্য নয়। তবে আমাদের যে প্রত্যাশা সেটি হলো যে বিয়ারিং এর প্যাড বা গার্ডার এটির পাশ দিয়েও গার্ডার থাকা উচিত ছিল, তা নাহলে কেন বিয়ারিং এর প্যাড খুলে পড়ে গেলে যদি যায়, সব জায়গায় যদি এরকম যায়, এরকম অন্তত 200 বা তারও বেশি যে পিলার গুলো রয়েছে, পিলারের পরপরই কিন্তু বিয়ারিং এবং বিয়ারিং এর গার্ডারের প্যাড দেওয়া থাকে, যে প্যাড গুলোর পাশ দিয়ে গার্ডার থাকার কথা যাতে খুলে না পড়ে। তাহলে এটি খুলে পড়েছে কিভাবে, কেন পড়েছে সেটিও খতিয়ে দেখা দরকার এবং অবশ্যই পরবর্তী যেন এরকম দুর্ঘটনার পুনরাবৃত্তি না ঘটে সেদিকে লক্ষ্য রাখা দরকার এবং সে বিষয়টি নিশ্চিত করা প্রয়োজন বলে আমরা মনে করছি এবং পর্যবেক্ষক মনে করেন এবং নগরবিদরাও সেটি প্রত্যাশা করছেন এবং তারা সেই দাবিটি জানিয়েছেন। আমরা আগামীতে এরকম কোনো দুর্ঘটনার যেন সংবাদ আপনাদেরকে জানাতে না হয় সে বিষয়টি নিশ্চিত করবার সরকারের প্রতি দাবি জানিয়ে আজকের মতো শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।